এই সন্ধ্যার আগে মনে হয় গ্যাস আসে না।
এটা কোন লাইনের গ্যাস?
এটা তিতাস গ্যাস।
তিতাস।
হুম।
তিতাসে যোগাযোগ করা হয় নাই?
তিতাসে ওইরকম আসলে উদ্যোগ নেয়নি।
আমরা তো শুনি প্রায় সব জায়গাতে একই অবস্থা।
আমাদের হয়েছে কি যে বিগত 15 বছর তো আপনার মানে আওয়ামী লীগের কাউন্সিলর ছিল যারা মোটামুটি বুঝে নিত, গায়ের জোরেই এরা কাউন্সিলর হয়েছে।
হুম।
তা এরা তো আর ওইরকম এলাকার জন্য কাজ করে না। মানে একটা নির্বাচিত প্রতিনিধি হলে হয়তো তারা জনগণের চাপ ফিল করতো।
চাপ না, আপনারা যারা এলাকার বড় ভাই আছেন অথবা এখানে সবার সাথে মেলমেশ করে আছেন, আপনারা তো একটা উদ্যোগ নিতে পারেন।
হুম। হ্যাঁ,
অ্যাপ্লিকেশন দেন বা এলাকার মানুষের কাছে গিয়ে বলেন যে এটা কি করতে হয়। যেমন আমাদের ভার্সিটিতে যখন কোনো প্রবলেম হতো, আমরা সবাই স্টুডেন্টরা মিলে হলের প্রভোস্টের কাছে একসাথে একটা অ্যাপ্লিকেশন দিতাম, ওটা নিয়ে কথা বলতাম।
আসলে ভাই তো বলছে আমাদের ক্লাবটা হচ্ছে আমরা সামাজিক কাজ করি।
জি জি।
যেমন আমাদের প্রোগ্রামগুলি সিএনএনও দেখাইছে। আমরা বাংলাদেশে যখন ডেঙ্গু আসছে প্রথম দিকে আমরা প্রোগ্রাম করছি, করোনার সময় আমরা ঝাঁপায় পড়ছি।
করোনার সময় আমরা ব্যাপক ওয়ার্ক করছি।